হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও এখনো পর্যন্ত ভালো আছি, তবে জানি না কতক্ষণ ভালো থাকতে পারবো, কারণ সবাই জানো কালকে তো উপোস। তো আমাদের মধ্যে আবার আজকে উপোস মানে আজকে সংযম যেটা বলে ওটা করে না, তো নিরামিষই খাওয়া দাওয়া হবে। তো কি রান্না করবো জানো? দেখো কর্তামশাই কী এনেছে তোমাদেরকে একটু দেখাই। আজকে এমনিতেই বৃহস্পতিবার, কাজের চাপ, তারপরে দেখো কি নিয়ে এসছে, ইঁচড়। এখন আবার এঁচড় রান্না হবে, বুঝেছো? তো এঁচড়টাকে সিদ্ধ করে রেখেছি। এখন এই মশলা করবো। তো তোমরা তো সবাই জানো আমি মিক্সচারে মশলা করি না, করি না বলতে আমার মিক্সচারটা নেই, মিথ্যে বলে লাভ নেই, কারণ মিক্সচারটা যেহেতু আমি করি না বলেই কেনাও হয় না, বুঝেছো? কারণ আমাদের বাড়িতে আবার সবাই শিলে বাটা মশলা খেতে ভালোবাসে। তো এই জিরা, এই যে শুকনো লঙ্কা বেশি খাই না, আর এই যে আদা জিরা শুকনো লঙ্কাটা বেটে ঘি গরম মশলা দিয়ে করবো, বুঝেছো? তো বলো তোমরা কে কে উপোস করছো? আরে আজকে প্রচুর কাজ জানো তো, আজকে এখনো পর্যন্ত শুধু গোপালকে একটু দিয়ে রেখেছি, আর কিচ্ছু করে উঠতে পারিনি। কেন জানো তো? যেহেতু চৈত্র মাসের শেষের দিক, কাজ বাজ তো করতেই হবে। সব পয় পরিষ্কার করছি। ছেলে দেখো বারবার আসো আসো বলে যাচ্ছে, দেখছে যে আমার কাজ করছে, কি বলবো বলো।
তাহলে আসো, একটা সুন্দর জিনিস দেখাবো।
আচ্ছা যাচ্ছি, তুমি যাও। তো এই মশলাটা বেটে ডাল হয়ে গেছে, ডাটা দিয়ে ডাল করেছি, মটর ডাল, উচ্ছে ভেজেছি, আর এই এঁচোড়টা করবো, বুঝেছো? তো এঁচোড়ের করার জন্য তো এঁচোড় তো খেতে ভালো লাগে, তৈরিটা তো করবো আমি, করতে তো কত কষ্ট জানোই। এই শিলনোড়ায় বেটে নিই। তবে জানো তো মিক্সচারের থেকে শিলনোড়ায় বাটা মশলা দিয়ে তরি তরকারি যাই করো না কেন খেতে টেস্ট হয়, জানো? জানি না তোমরা কে কী বিশ্বাস করবে কি করবে না, কিন্তু আমার মনে হয়, কারণ হাতে বাটা মশলা কিন্তু কয়জন এখন আর হাতে বাটে বলো, আমার মতো হচ্ছে সেই বাটবে, তাই না বলো? তো আর কি বলবো বলো, কালকে কে কে উপোস করছো কমেন্টে জানিও। হুম, আর সবার আগে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে তোমরা আমার পাশে কিন্তু সবসময় থেকো, তবেই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। হ্যাঁ বন্ধুরা, তো চলো জানোই তো, দেখি বাটা মশলাটা বেটে নিই, রান্না বান্না করে আবার পরে আসবো। টাটা। হুম।